আজ আমাদের জীবনের এক গুরুত্বপূর্ণ দিন। আগামী চোদ্দ তারিখে আল্লাহর রহমতে আমার জামাইয়ের ছোট্ট একটা অপারেশন হবে। এটা চিকিৎসার শেষ ধাপ। আমি যাচ্ছি আমার জামাইকে গাড়িতে তুলে দিতে ব্যাগপত্র নিয়ে। গলির মধ্যে দিয়ে রিক্সা যাচ্ছে, আমরা দুজনে অনেক কিছু গল্প করছি আর যাচ্ছি। মনে শান্তি আছে, কারণ আল্লাহ যে পরীক্ষায় রাখেন সাথে দেন তার সমাধানও। বিশ্বাস করি এ যাত্রা শেষ হবে সুস্থতা দিয়ে আল্লাহর অশেষ মেহেরবানিতে। সামনে নির্ভর করছে সুন্দরভাবে পথ চলার আর হাসি খুশি ভরা এক জীবনের, ইনশাল্লাহ। তোমরা যারা নওগাঁ থেকে আমার ভিডিও দেখো তোমরা নিশ্চয় জানো বেশিরভাগ ক্ষেত্রে নওগাঁর রাস্তাঘাট খুবই খারাপ আর রাস্তায় জ্যাম সে তো এক অসহনীয় ব্যাপার। তো আমরাও জ্যামে আটকা পড়েছি আর রাস্তায় আমাদের একটু টুকটাক কাজও আছে। তো আমার জামাই তো খুবই অস্থির হয়ে যায়। তো আমরা এখন মিষ্টির দোকানে একটা ঢু মারছি, কারণ আমার ননদিনীর পছন্দের কিছু মিষ্টি দই কিনা হবে সঙ্গে ভাগনা ভাগ্নির জন্য। জীবনের ব্যস্ততার মাঝেও প্রিয়জনের ছোট ছোট খুশি জীবনে যে কতটা অর্থ বহন করে এই মুহূর্তে আরো গভীরভাবে অনুভব করলাম। নওগাঁবাসীরা তোমরা সবাই আমার সঙ্গে একমত হবে যে নওগাঁর সবচেয়ে ভালো মিষ্টি পাওয়া যায় নওগাঁ মিষ্টান্ন ভান্ডারের, আর মুক্তা মিষ্টান্ন ভান্ডারেরও দই মিষ্টি অনেক ভালো। তো আমরা এখান থেকে কিছু সন্দেশ, মিষ্টি আর দই কিনলাম। আর আমার জামাই একটা কালো জাম খেয়ে বলল যে ভালো লাগছে না, তো ঠিক করলাম যে নওগাঁ মিষ্টান্ন ভান্ডার থেকে কালো জাম কিনা হবে। আর এত এত মজার মিষ্টি সন্দেশ দেখে মন চাচ্ছিল যে সবগুলো কিনে ফেলি আর সবগুলো প্যাক করে ঢাকায় পাঠিয়ে দেই। তো এই তো সবকিছু কেনা হয়ে গেছে, এখন সবকিছু কার্টুনে ভরা হচ্ছে। যেহেতু অনেক দূরের জার্নি, ভালোভাবে বেঁধে না নিয়ে গেলে নষ্ট হতে পারে। আচ্ছা, আমার মতো কি তোমাদেরও এরকম হয় মিষ্টির দোকানে গেলে মন চায় সবগুলো মিষ্টি কিনে ফেলতে? কমেন্টে জানায়ও। তো দেখো, বলতে বলতে আমরা চলে আসলাম কাউন্টারে। ইতিমধ্যে ব্যাগপত্র সব গুছিয়ে দিয়েছি যাতে করে ওর যাত্রার কষ্টটা হালকা হয়। গাড়িতে উঠে দেখি আমার জামাই ছাড়া আর কোনো প্যাসেঞ্জার নেই। মনে হচ্ছিল এই পথ, এই বাস সবকিছু যেন আমাদের জন্যই খালি রাখা হয়েছে, যেন আল্লাহ তাআলা বলছে চলো তোমাদেরকে সুস্থতার পথে নিয়ে যাই। জামাইকে বিদায় জানিয়ে বাসার পথে রওনা হলাম। পথে পড়লো আমাদের নওগাঁর ছোট যমুনা নদী। নদী পানিতে ভরে গেছে, নৌকা বাঁধা আছে। এ দৃশ্য যেন মনে করিয়ে দিল জীবনে যত বাধা আসুক আবার যেন জীবন নদীর মতো পূর্ণ হয়ে চলে। নদী, সাগর, পানি এসব দেখতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আবার খুবই ভয়ও পাই, কারণ আমি সাঁতার কাটতে জানি না, যদিও আমি গ্রামের মেয়ে। তো এইসব দেখতে দেখতে বাসার পথে রওনা হচ্ছে আর মনটা ভীষণই খারাপ লাগছে আমার জামাইয়ের জন্য। তো এই তো পথে আবার সেই চিরচেনা রাস্তায় জ্যাম। জীবনের মতোই যেখানে এগোতে সময় লাগে, ধৈর্য লাগে, কিন্তু শেষ পর্যন্ত গন্তব্যে পৌঁছানো যায়। আজকের এই যাত্রা শুধু চিকিৎসার জন্য নয়, এটি আমাদের ধৈর্য, ভালোবাসা আর আল্লাহর ওপর আস্থার এক গল্প। আমরা বিশ্বাস করি প্রতিটি পরীক্ষার শেষে আসে স্বস্তির সকাল, প্রতিটি কষ্টের পরে আল্লাহ যেন সহজ দেয় সহজ পথ। আর আজ সেই পথের একেবারে শেষ ধাপে এসে আমরা শুধু দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের জন্য সহজ করো, সুস্থ করো, শান্তি দাও। আর সেই সঙ্গে তোমাদেরকেও আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, শান্তিতে রাখুক। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাও। আল্লাহ হাফেজ।